তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকের দিন হচ্ছে কি বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সাত সাড়ে সাতটা। এই গরমের দিনে শরীর নাজেহাল। আজকের এই দিনটা কিভাবে কাটাবো এবং গরমে কিভাবে জীবনযাপন করব দেখতে হলে আপনাকে লাস্ট অবধি দেখতে হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই মুহূর্তে এখন আমাকে করতে হবে কি, এই গরমে বেঁচে থাকতে হলে আমাকে আগে ইনকাম করতে হবে। ইনকাম করতে গেলে আমাকে দোকান যেতে হবে। তো প্রথমত দোকান যাব এই আটটা বা নটার দিকে, গিয়ে আমাকে থাকতে হবে মিনিমাম তিন ঘন্টা, তিন ঘন্টা কিংবা চার ঘন্টা, এক বারোটা একটা অবধি। আর যা রোদ পড়ছে এখন গরমে, দোকানটা মনে হচ্ছে আগুনের ওপরে কেউ মানে সিদ্ধ করছে, এত গরম, এত রোদ। ফ্যান চলছে, তো যতক্ষণ ফ্যান চলছে ততক্ষণ একটু ভালো লাগছে, কিন্তু বেশিরভাগটাই গরম লাগছে। তো যাই হোক, এই গরমে দেখা যাক কীভাবে কি করছি সারাদিন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে দোকানে। ঘড়ির কাঁটাটা দেখে নেন আমাদের ঘড়িটা। এই মুহূর্তে আমাদের ছাগলগুলো বসে আছে, দেখতে পাচ্ছেন, আরাম করছে। আর আমরা এখন দোকান যাওয়ার জন্য রেডি হচ্ছি। ও এই আমাদের জল দিয়ে চুবড়ে চুবড়ে খায়। তো বন্ধুগণ, আমাকে এখন এটিএম যেতে হবে। এটিএমে দশ হাজার টাকা তুলবো, তারপরে দোকান যাব। তো টাকাগুলো নিয়ে নিই, চলুন এখন এটিএম এর কাছে। আর একটা দেন, আর একটা। দেখতে পাচ্ছেন জাম্প লেগে গেছে, আমরা এখানে বসে আছি, দেখতে পাচ্ছেন। তো আমরা নিয়ে চলে এলাম এখন কি এটা, দই, মিষ্টি দই, গরমে খাবো এখন। ঘড়ির কাঁটাই কটা বাজছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার ঘরে। তো আমি চলে এলাম, লালগোলা গিয়েছিলাম, লালগোলাতে শুক্তারুল ছিল, তার জন্য আমি ওখানে গিয়েছিলাম, কিন্তু বাথরুম চেপে গেছিল জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন বাড়িতে চলে এলাম, বাড়িতে এসে ভাত খাওয়া দাওয়া করলাম। তো এখন এত রোদ পড়ছে, শরীর পুরো শরীর মনে হচ্ছে আগুনের ওপর আছে। তো এখন আমরা দই নিয়ে এলাম, দইটা খাবো, একটু মিষ্টি দই খেলাম, খাবো এখন। তো বন্ধুগণ একটু খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা সাক্ষাৎ। মুহূর্তে আমরা এখন খেতে যা, তুমি তো একটু খেলাম। এখন আমাদের বাড়িতে করলো সেমাই, একটু সেমাই খেয়ে নিই। তো এই মুহূর্তে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন বাড়িতে। তো আজকের দিন এই ব্লগটা এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ব্লগে।